এ মুসলমান, তুমি কিসের বোঝ আমাকে দেখাও? কবরে ফুল দেওয়া গুনাহে কবিরা, কেউ এটাকে সমর্থন করে যদি দুনিয়া থেকে মারা যায়, আল্লাহর কসম তার জান্নাত নসিব হবে না।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
সেজদা কোথায় করতে হবে? क्या পাগল কাম বাত হয়। সেজদা কনে করতে হবে? নামাজে। কার উদ্দেশ্যে? এটা কেন বললাম জানেন? আমার দেশে বট গাছের সেজদা করে না, করে না? বেল তলায়, তাল তলায় প্রায় 48-এর উপরে পীর আছে বাংলাদেশে, 48-এর উপরে, বুঝেছেন? টেস্ট মারা সারা ইসলামের। এত কিছু কইরেও মুসলমান সোজা রাখতে পারলে না। তাল গাছে, বেল গাছে। কিছুদিন আগে গিয়েছিলাম ওই খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহির বাগেরহাট মসজিদে ছেলেপেলেদের পিকনিকে নিয়ে যে, হাই হাই রে ভাই রে, 24-25 কেজি ওজনের নাদিস নুদুস খাসি, ওই খাসির 1 কেজি গোশত কতদিন এক মুসলমান কিনে খেতে পারে না। ওই খাসি নিয়ে চলে গেছে ওই জায়গায়। আমি কই দেখি কি করে, আমি সাইডে দাঁড়িয়ে রয়েছি। এইবার দেখি ওই মোটা খাসি হেলতে দুলতে আরেকজন তাড়াই নিতে নিতে মাজারের মধ্যে নিচ্ছে, নিতে নিতে ওই জায়গায় খাসির নাদা শুরু করে দিয়েছে। আচ্ছা, খাসির নাদার কোনো টাইম আছে? ও তো বডি ট্যাবলেট বের হতেই থাকবে। কয়, এ দাঁড়া দাঁড়া, নাচছে নাচছে। এবার আমি দেখবো, তাড়াতাড়ি চলে আসবো। কচ্ছে নাদার পরে শোনাতেও পারে, আর একটু দাঁড়াই। যাই হোক, এইটা সেইরে এবার কবরের ওদিক থেকে চার পাক দিনে ঘুরিয়ে নিয়ে এসে এবার খাদেম সাহেবরে হস্তান্তর করলো। মালিকরা বলছে, হ্যাঁ ঠিক আছে, আপনার নিয়ত পূরণ হয়ে গিয়েছে। আগরবাতি মোমবাতি গুলোকে কিনেছেন? কয় না না, কয় কেন শিগগির থেকে নেন। আগরবাতি মোমবাতি কিনে, গোলাপ পানি কিনে, ছাগল দিয়ে চলে গিয়েছে। এবার আশা করি বাবাজি আপনার সবকিছু কবুল করেছে, মনের আশা পূরণ করে দেবে। বলেন নাউজুবিল্লাহ। হতভাগা জাতি কোথায় সেজদা করবে, কোথায় মান্নত করবে, কোথায় ফুল দেবে কিছুই জানে না। Don't mind please. জীবনের প্রথম আপনাদের এলাকায় আসছি, আর আসতেও পারি নাও আসতে পারি, একটি কথা না বলে আমি ছাড়বো না। বলবো কথাটা? বলেন তো, কবরে সেজদা করা কি? জোরে বলেন কি? ফুল দেওয়া কি? পীর সাহেব হুজুরের কবরে ফুল দেওয়া কি? পীরের কবরে দেওয়া হারাম? ঘোড়ার ডিম জানেন আপনারা। পীরের কবর ফুল দেওয়া যাবে না? জায়েজ? হালাল? হারাম না হালাল? জোরে বলেন।
তাহলে পীরের কবরে ফুল দেওয়া হারাম। বলেন দিনি, আপনার বাপের কবরে ফুল দেওয়া হালাল না হারাম? বাপ মা বেঁচে আছে ভাই? বাপ মা বেঁচে আছে আপনার? বাপ আছে, মা নেই। আপনার কি অবস্থা ভাই? আছে, বাপ মা আছে? মা আছে, বাপ নেই। তো বাপের মৃত্যুবার্ষিকী আসে না? বছরে ঘুরে ঘুরে একদিন ফুল দেন কবরে? পাকড়ার ফুল, শিমুল ফুল, লাল ফুল, গেন্দা ফুল, গোলাপ ফুল দেন না, দেন না? রজনীগন্ধা? আমারও বাপও নেই, মাও নেই। বাপ মার মৃত্যুবার্ষিকী আসে, তাইলে ফুল দিলে যদি একটু সওয়াব হয়, তা আমি তো আগে দেবো, কি বলেন? দেব না? এই যে ইমাম সাহেব ওলামায়ে কেরাম রয়েছেন, বছর ঘুরে বাপ মার মৃত্যু দিবসটা যখন আসে, মনের মধ্যে এক আন্দোলন তৈরি হয়ে যায়। বাবার স্মৃতি, মায়ের স্মৃতি মনের মধ্যে আলোড়ন তৈরি করে না, করে না? তখন বিনয়ের সাথে আমি তো দেখি, আমি 41 বছর ধরে ইমামতি করি, আলহামদুলিল্লাহ। কত মানুষ এসে বলে, "হুজুর, 2-3 দিন আগে আমার আব্বার মৃত্যুবার্ষিকী গিয়েছে, কিছুই করিনি, আপনার কাছে একটু দোয়া চাচ্ছি, আমার বাবার জন্য একটু দোয়া করেন, মায়ের জন্য দোয়া করেন।" আপনারা চান না, চান না? কেন গো, কেন? আপনার বাবার মৃত্যুবার্ষিকীতে বাবার কবরে দুটো ফুল কেন দেন না? এই জন্য দেন না। আল্লাহর রাসূল কোনোদিন কবরে ফুল দেয়নি, সাহাবায়ে কেরাম দেয়নি, তাবেইন, তাবে তাবেইন দেয়নি, আইম্মে মুজতাহিদিন, সলফে সালেহিন, কোন আলেমে দ্বীন, কোন হাফিজ কোরআন, কোন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, এমনকি ইমাম মুয়াজ্জিনের ন্যূনতম থেকে ন্যূনতম একজন মুসল্লিও কোনোদিন কবরে ফুল দেয়াকে ইবাদত মনে করে না, এই জন্য দেয় না। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলুন। যদি এবার আপনি বলবেন যে আমাদের দেশে কবরে মাজারে কিছু ফুল দেয়, এই জন্য দেয়, সওয়াবের উদ্দেশ্যে না, ইবাদতের উদ্দেশ্যে না, শ্রদ্ধার উদ্দেশ্যে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। শ্রদ্ধার উদ্দেশ্যে দেয় না? এবার আসেন, আমি যখন প্রথম আমার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর স্মৃতি, আনন্দের স্মৃতি যদি কেউ আমাকে বলতে বলে, আমি বলতে পারি, আমি মক্কা থেকে 10টার দিকে বাসে চড়েছি, ওই গাড়ি যেতে যেতে 475 কিলোমিটার রাস্তা মদিনায়।
যখন আমি দেখলাম হুদে হরম লেখা রয়েছে, মদিনার মানে হুদের মধ্যে এরিয়ার মধ্যে গাড়ি ঢুকেছে, আমি জিজ্ঞেস করলাম আমার গাইডকে, কোথায় গো সেই মসজিদে নববী? কই আপনি এখান থেকে বাম দিকে তাকায় থাকেন, কিছুক্ষণ পরেই সবুজ গম্বুজের মাথা দেখা যাবে, তার উপরে মসজিদে নববীর 6টা বড় বড় পিলার মিনারের মাথা আপনি দেখতে পাবেন। আমি বাম দিকে চাতকের মতো চেয়ে রয়েছি। কিছুক্ষণ পরে যখন আমি দূরে জানলা দিয়ে তাকিয়ে দেখি মসজিদে নববীর ওই মিনারের মাথা দেখা দিয়েছে, আমার মনের মধ্যে কি এক আনন্দের ঢেউ নেচে উঠেছে, কি ঢেউ উঠেছে আমি আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। আমি চলে গেছি হোটেলের মধ্যে, যে তাড়াতাড়ি করে সবকিছু রেখে আমি ছুটে মসজিদে নববীতে চলে গিয়েছি। 22 নাম্বার গেট দিয়ে ঢুকে সোজা আমি চলে গেছি বাবু সালাম। সেখান থেকে মসজিদে নববীর আমি নবীজের রওজার দিকে যাব, আমাকে বাধা দিয়েছে, কয় এখন এই জায়গা দিয়ে যাওয়া যাবে না। আমি ঘুরে বাম দিক দিয়ে সে নবীজের রওজার পাশে তাকালাম, ডানে তাকালাম, বামে তাকালাম, দীর্ঘ সময় অবস্থান করলাম। এক খতম কোরআনুল কারিম নবীজের রওজার পাশে বসে বসে তেলাওয়াত করলাম। একটি জিনিস লক্ষ্য করলাম, কেমন করে নবীজিকে মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে। আল্লাহ রাসূল বলেছেন, তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবন, পিতামাতা, তামাম পৃথিবীর সবার চেয়ে আমি রাসূলকে বেশি ভালো না বাসবে, শ্রদ্ধা না করবে, তুমি ততক্ষণ মুমিন হতে পারবে না। সেই শ্রদ্ধার মানুষগুলো যে সেখানে শুধু চোখের পানি ফেলছে আর কাঁদছে আর বলছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম দিচ্ছে, রওজা মুবারকে দোয়া করছে, কেউ সেজদাও করছে না। যদি কবরে ফুল দেওয়া ইবাদত হতো, কবরে ফুল দেওয়া শ্রদ্ধা হতো, তাহলে 30 লক্ষ হাজী সাহেব প্রত্যেক বছর একটি করে ফুল নিয়ে গেল নবীজির রওজা থেকে 2, 10, 20 ট্রাক ফুল জমা হয়ে যেত। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলুন। তুমি শ্রদ্ধা দেখাও। বলে আজ ইবাদতের উদ্দেশ্যে দেই না, আমি শ্রদ্ধার উদ্দেশ্যে দেই। রাসূলকে আমরা শ্রদ্ধা করি না, আমরা ভালোবাসি না। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য বলছি একমাত্র সাজদা হবে কার উদ্দেশ্যে, রুকু হবে কার উদ্দেশ্যে? সম্মানিত ভাইয়েরা আমার, এবার আসেন, রুকু সেজদা আমরা কিসের মধ্যে করব? নামাজের মধ্যে। কিসের মধ্যে? নামাজের মধ্যে।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.